নিতে ভুলতে পারে না। মাসুম ভাই।
অনেক ভাই, একটা বিষয় হলো যে ইরানের এই বিশ্বাসঘাতক আসলে কারা? এখন ধরেন আমার কাছে যে তথ্যগুলো আসছে, আমরা তো তথ্যগুলো বিভিন্ন সোর্সে পাই। বলা হচ্ছে যে অনেক সামরিক বাহিনীর জেনারেলরা জড়িত আছেন, আহ অনেকে পালিয়ে গেছেন, ব্লাব ব্লাব অনেক তথ্য আসছে।
জি জি
এই ব্যাপারে কিছু বিষয় একটু জানার খুব প্রয়োজন যে এই বিশ্বাসঘাতক কারা, ইরান কেন তাদেরকে কখনো শনাক্ত করতে পারছে না? কেউ কেউ বলছেন ইমাম খোমেনির যে অফিস আছে সেই অফিসেই বসে আছে বিশ্বাসঘাতকরা, এখান থেকেই সকল ডাটা দিচ্ছে, যেটা আপনিও বলছেন, কারণ এত নিখুঁত ডাটা ছাড়া এত নিখুঁত অ্যাটাক সম্পূর্ণ না।
জি মাস
তো এখন এই ক্ষেত্রে জি
জি বলেন, আপনি প্রশ্নটা শেষ করে নেন।
এই এই নিখুঁত ভাবে যে কাজগুলো হয়েছে, তো এখন ইরানের ভেতরে যে বিশ্বাসঘাতক আসলে এরা কারা? এরা কি শুধু মোসাদ এজেন্ট, নাকি ইরান দীর্ঘদিন উপর যাদের দীর্ঘদিন ধরে যাদের উপর অত্যাচার করেছে, হোক সেটা সুন্নি, হোক সেটা বিভিন্ন গণতান্ত্রিক প্রতিবাদী মানুষ, আসলে এরা কারা হতে পারে?
না, ইরানের ভিতরে মাসুম মাসুম ভাই, ইরানের ভিতরে আসলে ওই যে মাযহাব ভিত্তিক কিছু করার সম্ভাবনা আসলে আহ, খুব একটা নেই।
এরা কি অর্থের জন্য করেছে? জি
কিন্তু ইরানের ভিতরে এই যে এখন যিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনাই, তার একটি বিশ্বস্ত গ্রুপ রয়েছে এবং তার এই বিশ্বস্ত গ্রুপ প্রতিদ্বন্দ্বী আরেকটি বিশ্বস্ত গ্রুপ রয়েছে। এক মিনিট মাফ করবেন,
জি, আপনার ফ্রেম ঠিক করেন, বোধহয় আপনার ডিভাইস হ্যাঁ ওকে ওকে হ্যাঁ বলেন।
আমার একটা টেলিফোন চলে আসছিল। আমি দুঃখিত মাসুম ভাই, আমার একটা টেলিফোন চলে আসছিল, আমি মাত্র টেলিফোনটা কেটে দিয়েছি। অর্থাৎ ইরানের যে বর্তমানে যে সর্বোচ্চ ধর্মীয় নেতা রয়েছেন তার একটি বিশ্বস্ত গ্রুপ রয়েছে এবং তার প্রতিদ্বন্দ্বীদের একটি বিশ্বস্ত গ্রুপ রয়েছে।
ওকে।
এই গ্রুপগুলোর ভেতরে তাদের আবার বিশ্বস্ত বাহিনী, সামরিক বাহিনীতে, রিপাবলিকান গার্ডে, পুলিশে এবং সিপাহ, যেটি ইরানের মেইন আর্মি অর্থাৎ মেইন সামরিক বাহিনী, এটিকে তারা বলে সিপাহ, এই সিপাহর ভিতরে রয়েছে মাসুম ভাই। এদের ভিতরে একটি আভ্যন্তরীণ কোন্দল রয়েছে। তার কারণ হলো আলী খামেনাইয়ের, যিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তার যারা বিশ্বস্ত গ্রুপটি রয়েছে, এই গ্রুপটি চাচ্ছে যে আলী খামেনাই মারা গেলে তার জায়গায় তার স্থলাভিষিক্ত হবে তার পুত্র, যেটি ইরানের ইতিহাসে এর আগে বা তাদের যে তারা যেই সিলসিলায় বিশ্বাস করে এই সিলসিলাতে আসলে এটি দেখা যায়নি। সেখানে সৈয়দ বংশের অর্থাৎ রসুলুল্লাহর বংশধর বলে তাদেরকে প্রায়োরিটি বেশি দেওয়া হয়। কিন্তু এখনকার যিনি ইরানের ধর্মীয় নেতা রয়েছেন তিনি লক্ষ্য করে দেখবেন যে সাদা পাগড়ি পরেন, সাদা পাগড়ি যারা কালো পাগড়ি পরেন তারা হলো ইরানের ইরানিদের মতবাদ অনুযায়ী তার যারা যে আয়াতুল্লাহরা আসলে সৈয়দ অথবা শরীফ অর্থাৎ আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে জন্মগ্রহণ করেছেন এবং বড় হয়েছেন তাদেরকে কালো পাগড়ি পরিধান করানো হয়, আর যারা করেননি তাদেরকে সাদা পাগড়ি পরানো হয়। আপনি দেখবেন যে আলী খামেনেই কিন্তু তিনি সাদা পাগড়ি পরেন। অর্থাৎ এখানে ইরানের যে শিয়াদের যে ধর্মীয় গোষ্ঠী, জনগোষ্ঠীটি রয়েছে, বৃহৎ জনগোষ্ঠী, তাদের কথা হচ্ছে উনি যদি মারা যান তাহলে ওনার পরে সৈয়দ বংশের একজন বা আল্লাহর রসুলের বংশের একজন যেন তার স্থলাভিষিক্ত হয়। কিন্তু তার যে একটি বিশ্বস্ত গ্রুপ তৈরি হয়েছে, যেহেতু তিনি দীর্ঘদিন ধরে ইরানের মূল ক্ষমতায় রয়েছেন, বাকি যে প্রেসিডেন্ট আমরা দেখি তিনি শুধু রাজনৈতিক ক্ষমতায়, কিন্তু আসল কিন্তু আপনি জানেন যে ইরানের মূলত ধর্মীয় নেতা যিনি, তার ক্ষমতা কিন্তু অত্যাধিক। এবং এরাই হচ্ছে তার আশেপাশে যে একটি গোষ্ঠী বেড়ে উঠেছে, এই গোষ্ঠীটি কিন্তু আসলে চাচ্ছে যে আহ তারপরে তার পুত্র স্থলাভিষিক্ত হোক তার জায়গায় এবং তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হন। এটি নিয়ে ইরানের ভিতরে ব্যাপক আহ তর্কাতর্কি রয়েছে। এটি নিয়ে তাদের যে ধর্মীয় সুরা রয়েছে, এই সুরাও কিন্তু আহ একমত নয়। অর্থাৎ এই বিশ্বস্ত গ্রুপদের মধ্যেও কিন্তু দ্বিমত রয়েছে, আলী খামেনেইর যে বিশ্বস্ত গ্রুপটি রয়েছে। এর ফল ধরে, অর্থাৎ আপনি আপনার ঘরে যখন একটি ফাটল আহ করে দিবেন, ঐক্যটাকে নষ্ট করে দিবেন, এই ফাটলের ভিতরে দিয়েই কিন্তু বাইরে থেকে হচ্ছে বিভিন্ন ছারপোকা বা বিভিন্ন আহ বিচ্ছু বিষাক্ত যেগুলো রয়েছে এগুলো আপনার ঘরে প্রবেশ করতে পারে। কাজে এইটাকে আমার মনে হয় ইসরায়েল ব্যাপকভাবে ব্যবহার করছে যে ইরানের ভিতরে এই যে যেহেতু খামেনাই তার অনেক বয়স হয়েছে এবং তিনি একজন বয়োজ্যেষ্ঠ নেতা, তার প্রয়াণের পরে কে হবে এই তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা, এটি নিয়ে একটি ব্যাপক আহ মতবিরোধ রয়েছে। আমি মনে করি যে এই মতবিরোধটাকেই কাজে লাগাচ্ছে দখলদার বাহিনী। মাসুম ভাই।
আচ্ছা, এখন ধরেন আইআরজিসির প্রধান শহীদ হয়ে